ভোট কেন্দ্র ভোট গ্রহণ কর্মকর্তা ভোট কেন্দ্রের নিরাপত্তা ভোট কেন্দ্রের সংখ্যাগত হিসাব নিরাপত্তা নির্বাচনী এলাকা তথা সমগ্র দেশের নিরাপত্তা এবং সম্পর্কে একটা কর্মপরিকল্পনা প্রণয়ন আইন শৃঙ্খলা রক্ষা বাহিনী সময়ের ভিতরে যারা কাজ করছেন মাঠ পর্যায়ে এবং করবেন তাদের ভিতরে একটা সমন্বয় তারপরে অবৈধ অস্ত্রের রোধ নিয়ন্ত্রণ বৈধ অস্ত্রের কীভাবে এটাকে নিয়ন্ত্রণ করা যাবে সেটা এআই প্রযুক্তির ব্যবহারে সামাজিক যোগাযোগ মাধ্যমে সোশ্যাল মিডিয়াতে যে সমস্ত তথ্য আসে সেগুলোর অপব্যবহার রোধ করা বিদেশি সাংবাদিক প্রাক পর্যবেক্ষক যে পর্যবেক্ষণ সংস্থা যেগুলো আছে তাদের সাথে সহযোগিতা তাদের নিরাপত্তা তাদের কার্যক্রম সম্পর্কে জানানো আপনার পোস্টাল ভোটিং ব্যবস্থাপনা সম্পর্কে জানানো তারপরে আপনার অবৈধ অনুপ্রবেশ কালো টাকার নিয়ন্ত্রণ অঞ্চল জেলা উপজেলা পর্যায়ে নির্বাচনী অফিসের কার্যক্রমকে আরও সুসংহত করা সমন্বয় করা পার্বত্য দুর্গম এলাকায় নির্বাচনী দ্রব্যাদি পরিবহন এখানে যে হেলিকপ্টারের ব্যবহার পোস্টাল এরিয়াতে কোস্টগার্ডের কার্যক্রম গোয়েন্দা সংস্থার সময়ের ভিতরে সমন্বয় এবং তথ্য বিনিময় ড্রোন ব্যবহার যে নিষিদ্ধ করান আবার সেটা আর তারপরে আপনার ভোটকেন্দ্র পর্যবেক্ষণের জন্যে একটা আপনার বডি অন ক্যামেরা পুলিশের এই এই বিষয়গুলো নিয়ে আমরা মোটামুটিভাবে বিস্তারিত আলোচনা করেছি আলোচনায় আমাদের যে সমস্ত বিষয়গুলো এসছে সেগুলো সম্পর্কে আমি আপনাদেরকে জানাচ্ছি সেটা হচ্ছে যে আমরা মূলত পাঁচ দিনের ডিপ্লয়মেন্ট প্রোগ্রাম করা হয় সেখানে একটা প্রস্তাব আসছে এটা যেন আট দিন করা হয় নির্বাচনের আগে তিন দিন নির্বাচনের দিন এবং নির্বাচন পরবর্তীতে চার দিন তো আমাদের ইনিশিয়াল প্রোগ্রামিং ছিল প্ল্যানিং ছিল পাঁচ দিন এখন প্রস্তাবনাটা এসেছে আট দিন এটা আমরা পরীক্ষা করে দেখব যদি হয় সেটা এআইয়ের অপব্যবহারের ক্ষেত্রে এন যে ব্যবস্থাটা নিয়েছিল পূজার সময় পঁয়ত্রিশ হাজার প্লাস আপনার পূজা মণ্ডপে আপনার ওনারা তথ্য প্রযুক্তির ব্যবহারটা করেছেন ওটা বলেছেন যে ওটা একটা সাকসেসফুল ইভেন্ট সেটা আমরা ব্যবহার করতে পারি কি না এ বিষয়ে আমি এই মুহূর্তে যেটা বলতে চাচ্ছি যে আগামীকাল আমাদের এই ব্যাপারে একটা সেমিনার আছে সেমিনার কম ওয়ার্কশপ আছে সেটাতে আমরা আরও কিছু তথ্য করে এই জিনিসটা দেখব আর্মি এয়ার এয়ারফোর্স এভিয়েশন চপার করে হেলিকপ্টার করে নির্বা নির্বাচন সামগ্রী পরিবহনের দায়িত্ব ওনারা করবেন ওনারা একটা অনুরোধ করেছেন যে যে সমস্ত জায়গায় শর্টই হবে সেখানে আপনার যেন হ্যালিপ্যাডগুলো না আমরা একটু ব্যবস্থা করে রাখি যাতে সহজে অবতরণ উত্তরণ এবং অবতরণ করা যায় যারা এ পর্যায়ে যেমন আপনার সেনাবাহিনী মাঠ পর্যায়ে তারা কাজ করছেন ডেপ্লয়মেন্ট আছেন ইন একটু সিভিল পাওয়ার তাদের অবস্থানটা কি হবে সেটা আমরা বলেছি যে আমরা নীতিগতভাবে তারা যে অবস্থানে যে যার অবস্থানে আছেন এইটা যেটা আমরা এমসাইজ করেছি যে ইন্টেলিজেন্স ইন্টেলিজেন্স শেয়ারিং যে প্রত্যেকটা অর্গানাইজেশনে তাদের কিছু নিজস্ব ইন্টেলিজেন্স তারা কালেক্ট করে কিন্তু ইন্টেলিজেন্স শেয়ারিংটা হবে করলে জিনিসটা আরও সুসংহত হবে কেননা কোনো একটা অর্গানাইজেশন হয়তো এক জায়গা একজন এক জায়গাটাকে ঝুঁকিপূর্ণ মনে করেছেন আরেকজনও করেছেন তিনটা জায়গা তো এটা সমন্বয় করলে বেটার হবে এবং এই কোঅিনেশনের ডিফারেন্ট লেভেলগুলো যেন ডিটার মাইন্ড থাকে ক্লিয়ারলি এবং এসার সেটার সাথে আপনার কমান্ড স্ট্রাকচারটা যে কে দায়িত্ব নিয়ে কথাটা বলবেন এক এক জায়গায় এক এক রকমের পরিস্থিতি হতে পারে